ঘটনাটা আমাদের এখানে একজন আমাদেরই প্রতিবেশী, আমাদের গ্রামের ছেলে, ঠিক আছে, ভালো ছেলে, তরুণ অধিকারী, সে দুধ বিক্রি করে এবং অবসর টাইমে টেলার মেশিন করে তার জীবন চালায় এবং সে শিক্ষিত। কিন্তু সে দুধ দেওয়ার জন্য যথাক্রমে সে দাঁড়িয়েছে এবং সেই টাইমে একটি টোটোওয়ালা মদ্যপান অবস্থায় সে টোটোটা নিয়ে গিয়ে স্পিড মুভমেন্টে তাকে ধাক্কা মারে। এমনভাবে ধাক্কা মারে যে তার মাথা ড্রেনের মধ্যে ঠেকে ব্লিডিং শুরু হয়ে যায়, হাতের ওপর থেকে ব্লিডিং হয়, এমনকি তার সাইকেল থেকে শুরু করে তার জুতো সুতো সব খুলে যায়। আমরা সেই অবস্থায় টোটোওয়ালাকে ধরি এবং টোটোটাকে আমরা ক্লাবের মধ্যে বাজেয়াপ্ত করে রেখে দিই এবং টোটোওয়ালাকে এক জায়গায় বোস করায় রাখি এবং সেই পেশেন্টকে আমরা নিয়ে ছুটাছুটি করি হসপিটালে। সেই মুমেন্টে ও পাকা পেয়ে সেই টোটোওয়ালা যে চালাচ্ছিল ড্রাইভার, সে পলাতক। এখন সেই গাড়ির মালিক কোথায় আছে না আছে সে খোঁজা হোক এবং এর ডিসিশন হোক।
বলছি যে যাকে ধাক্কা মেরেছে তার কি অবস্থা?
তার অবস্থা সে স্পট মারা গেছে। এই দুঃখ সহিত না, তার ফ্যামিলির আছে, তারা হসপিটালে এখন তার বডি নিয়ে এখন আছে
সে কি একাই থাকেন আর ফ্যামিলি?
কি চাইছেন আপনারা?
বিধাননগরে। আমরা এর সুরাহা একটা বিচার হবে, তার বাড়ির লোক আসুক এবং সবাই মিলে গ্রামের যে ডিসিশন হবে তারপরে এর কথাবার্তা, টোটো দেওয়া, সব কিছু যা কিছু হবে তার উপরেই ডিসিশন হবে।
বলছি টোটোতে ধাক্কা মারলে কি ইন্স্যুরেন্সের কোনো ব্যবস্থা আছে?
হবে। এটা তো নাম্বার প্লেট টোটো আছে, এটা নাম্বার প্লেট টোটো আছে এবং খুবই স্পিডওয়ালা টোটো, এটা সামান্য 30 স্পিডের নয় এই টোটোগুলো, মাহিন্দ্রা টোটো আছে, ঠিক আছে।
মহেন্দ্রা সাদা করো।
এমনকি সে মদ্যপান অবস্থায় চালিয়েছে এবং কি শোনা যাচ্ছে যে যার টোটোওয়ালা সে এই ধরনের বিজনেস করে বেড়ায়, সে একে ওকে টোটো দিয়ে তার বিভিন্ন ধরনের বিজনেস আছে, তার নোংরামি থেকে শুরু করে বিভিন্ন ধরনের বিজনেস আছে নাকি সেই লেডিসটির। এবং ও কাকে ভাই বানিয়ে কাকে ড্রাইভার বানাচ্ছে কি সে যথাযথ আমরা শোনা যাচ্ছে যে ওই টোটো সেটা
কে? টোটোর মালিক।
টোটোর মালিক, টোটোওয়ালার মালিক।
হচ্ছে টোটোর নাকি আপাতত মালিক দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে যেটা দেখতে পাচ্ছি আমরা, তাই তো?
তা হ্যাঁ, তাকেই সে হচ্ছে তার ভাই নাকি মায়াবাজার দিকে না কোথায় থাকে, তাকে ডেকে নিয়ে এসে এই ধরনের কাজগুলো
ও যে টোটোটা চালায় তার সে ভাই, শুনলাম আমরা।
কি দাস, কি নাম দাস বললো
করছে। কে ওর নামটা হচ্ছে না না মণিমালা দাস, ওর লেডিসটার, ওর কিমল দাস না কিছু বটে।
লেডিসটার? আর যে টোটো চালাচ্ছিল তার কি দাস বললো? দাস, নির্মল দাস না এরকম আলাদা।
আপনার নাম দাদা?
আমার নাম মিঠুন গড়াই, আমি এই ধুনা প্লটবাসী এবং গ্রামের বাসী এবং ওই দাদারই একমাত্র বলা চলে যে খুব ভালো আমাদের, আমরা ভাই আমরা।
আমাদের মানে গ্রাম।